নরসিংহানন্দ উনি করেছিলেন 2022 সালে উনি চ্যালেঞ্জ করেছিলেন, যদি আপনার কেউ থাকে আমার সঙ্গে মোকাবিলা করো, আমি হচ্ছে ইসলাম ধর্ম সত্য নয়, আমার ধর্ম সত্য। আমার পীর ভাই সরকারে তাজুস শরিয়া, আপনি জানেন আলা হযরতের খানদানের ওনার খলিফা, আপনারা সবাই ইউটিউবের মাধ্যমে দেখেছেন, সালমান আজহারিকে নাম শুনেছেন। সেই সালমান আজহারি এক বাক্যে গ্রহণ চ্যালেঞ্জ কবুল করেছিলেন, হে নরসিংহ রাও, যদি আমার ধর্মটা সত্য না হয় আমি কোরআন নিয়ে আগুনে ঝাঁপ দিয়ে দিব, তুমি তোমার গীতা বা মহাভারত যাই থাক না কেন, ভগবত গীতা, মনু বা যে কোনো তোমার ধর্মের আপনার কিতাব আছে, তুমিও ঝাঁপ দেবে। যদি আমার ধর্ম মিথ্যা হয় আমি জ্বলে যাব, আর তোমার ধর্ম যদি মিথ্যা হয় তুমি জ্বলে যাবে। এই বলে উনি চ্যালেঞ্জ দিয়েছিলেন। দিল্লির জামে মসজিদে ওই আয়োজন করা হয়েছিল, কিন্তু সালমান আজহারি সাহেব ওই আগুনে পড়ার জন্য আপনি তৈরি ছিলেন, ওখানে পৌঁছিয়েছিলেন। নরসিংহানন্দ উনি পৌঁছান না, উনি পৌঁছান না। কেন? এটা আমার ইসলামের বিশ্বাস। আল্লাহ নিজে ওয়াদা করেছেন। আল্লাহর কোরআন বলছে পারা নাম্বার 22, সূরা নাম্বার 73, 36, আয়াত নাম্বার 52, কুলু আলাইনা মামবাসানা মিন মারকাদিনা হাযা ওয়াদার রাহমা ওয়া সাদাকাল মুরসালুন। এই কোরআনটা হচ্ছে আল্লাহ যেটা বলে সেটা হলো সত্য, সেটা হক, আর নবীরা যেটা বলে সেটা হলো সত্য। কোরআন বলছে জালিকাল কিতাবু লা রাইবা ফি, বিশ্বের মধ্যে একটা গ্রন্থ, প্রত্যেকটা সাহিত্যিককে জিজ্ঞাসা করুন, প্রত্যেকটা বিজ্ঞানীকে আপনার বৈজ্ঞানিকের বিজ্ঞানকে জিজ্ঞাসা করুন, প্রত্যেকটা ম্যাথামেটিক্সের আপনার ম্যাথামেটিক্সকে জিজ্ঞাসা করুন, প্রত্যেকটা রাষ্ট্রীয় বিজ্ঞানকে জিজ্ঞাসা করুন যে আপনারা যখন বই পুস্তক লিখেন সেই বই পুস্তকের ভূমিকা যেটা আরবিতে মোকদ্দমা বলা হয়, সেই বিষয়বস্তুতে ভূমিতে লেখা থাকে। আমার যদি এই কিতাব পড়ার পরে কোনো ভুল, কোনো আপনার ভ্রান্তি থাকে তো আমাকে আপনার অবগত করবেন বা টেলিফোন মাধ্যমে যোগাযোগ করবেন, আমি আমার ভুলটা সংশোধন করে নেব। কিন্তু ইসলাম বলছে একটা বিশ্বের আপনার সমাজ বিজ্ঞানকে, আপনার বিজ্ঞান যে বিশ্বের হচ্ছে সমস্ত আপনার বিশ্বকে চালাবার একটা সংবিধান, যেটা হচ্ছে কোরআনুল কারীম, যেটা হচ্ছে আপনার মানব জাতিকে চালাবার একটা আপনার অস্ত্র, সেটা হলো আল্লাহর কোরআন। আল্লাহ নিজে ওয়াদা করছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআনটা যদি কিয়ামত পর্যন্ত পড়ো, নোক্তা আপনার অক্ষর তো দূরের কথা, জের যাবার তো দূরের কথা, বাক্য তো দূরের কথা, শব্দ তো দূরের কথা, একটা নোক্তা পর্যন্ত ভুল দেখাতে পারবে না, আর ভুল প্রমাণও করতে পারবে না। আমি মহান রব্বুল আলামিন বলে দিলাম, প্রত্যেকটা কিতাব লেখার পরে তার লেখক স্যালেন্ডার হয়। আমার আল্লাহ বলছে, আমি আমার কিতাব রাসূলুল্লাহকে দিয়ে কোনো স্যালেন্ডার নয়, চ্যালেঞ্জ দিয়েছি, একটা অক্ষর আপনি বদলাতে পারবেন না। জোরে বলেন। কোরআন বাবা দিয়েছে। বিজ্ঞানীরা, সাহিত্যিক, দার্শনিক, পণ্ডিত, বড় বড় লেখক, ঐতিহাসিকরা উঠে পড়ে লাগলো যে কোরআনটা মুহাম্মাদের লেখা, আমরাও এরকম বাণী লিখে দেব, এইরকম বাণী লিখে দেব। আমার নবী, আপনার নবী হাবিবুল্লাহ, দয়ার নবী, প্রেমের নবী, মায়ের নবী বললেন, এই বিশ্বের পণ্ডিতেরা, এই সাহিত্যিকেরা, এই আপনার দার্শনিকেরা, এই বড় বড় আপনার জ্ঞানী, আপনার বিজ্ঞানীরা, এসো আমি মোহাম্মদ একটা আয়াত লিখে দিচ্ছি, ইন্না আতাইনা কাল কাউসার, তোমরা আয়াতটা লিখিয়ে দাও। শুধু তাই নয়, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন বিমিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চ্যালেঞ্জ দিলাম, তোমরা আল্লাহ ব্যতীত কোন পণ্ডিতকে আনো, সেই বিশ্বের এক প্রান্ত থেকে ওই প্রান্ত, রাব্বুল মাশরিকাইন ওয়াল মাগরিবাইন, পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, একটা বিজ্ঞানী, একটা পণ্ডিত, একটা সাহিত্যিক, একটা দার্শনিক এনে একটা অক্ষর মিলিয়ে দাও। তখন হাজার হাজার পণ্ডিত গেছিল, ইন্না তাইনার পরে আয়াতটা লিখতে পারে না। যে যা এসেছে লিখার পরে একজন এসেছে বলছে এটা ভুল, কেটে দাও, মিলছে না, কাফিয়া মিলে না, রাদিফ মিলে না, সংখ্যা মিলে না, ওজন মিলে না, তারাজু মিলে না, সব কাটতে লাগলো। এক পণ্ডিত লিখে, এক পণ্ডিত কাটে, এক পণ্ডিত লিখে, এক পণ্ডিত কাটে, এক ঐতিহাসিক লিখে, এক ঐতিহাসিক ভুল প্রমাণ করে কেটে দেয়, এক দার্শনিক লিখে, এক দার্শনিক কেটে দেয়, এক হচ্ছে বিজ্ঞানী লিখে আর এক বিজ্ঞানী কেটে দেয়। কাটতে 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 1000-এর পালা শেষ। হাজারে এসে বলছে লাইসা মিন কালামিল বাশার, এটা কোনো মানুষের কালাম নয়, এটা হলো আল্লাহর কালাম। জোরে বলেন, যেই কালামটা হচ্ছে ইসলাম সমাজের সংবিধান, ইসলাম সমাজের দলিল, যে ইসলাম সমাজের একটা অকাট্য প্রমাণ, যেটা ইসলাম সমাজের জীবন যাপনের ব্যবস্থা, যেটা ইসলাম সমাজের চলার পথ, যেটা ইসলাম সমাজের আপনার মানার পথ, যেটা ইসলাম সমাজের আপনার ধরে রাখার পথ, যেটা আল্লাহর কোরআনকে বলা হয়েছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, এই আল্লাহর রশি।
ধরবে, আল্লাহর কোরআন সুন্নাহকে ধরে রাখবে, সে কখনো গুমরাহ হতে পারবে না, কখনো বিভ্রান্তি হবে না, কখনো আপনার জাহান্নামে যাবে না, কখনো সে খারাপ হতে পারবে না, কখনো সে বুড়াই হতে পারবে না, কখনো সারাবি হতে পারবে না, কখনো চোর হতে পারবে না, কখনো জেনাখোর হতে পারবে না, কখনো সুদখোর হতে পারবে না, কখনো মিথ্যাবাদী হতে পারবে না। এটা হলো আল্লাহর কালাম। জোরে বলেন। আল্লাহ তার জন্য বললেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার মনোনীত ধর্ম হলো ইসলাম। যত ধর্ম এসছে ওটা আমার মনোনীত নয়, যে যার ধর্মের, যে যার গোষ্ঠীর, যে যার আপনার সমাজে এক একটা ধর্ম বানিয়ে দিয়েছে। যখন আপনার কাবা শরীফটা তৈরি হয় তখন কোনো মূর্তি ছিল না, এক একটা সমাজে এক একটা সর্দারকে মূর্তি বানালো। আমার সমাজের বড় নেতা ইনি মারা গেছেন, ওনার একটি আসনাব মানে বুত ঠাকুর তৈরি করলো, কাবা ঘরে ঢুকে নিল, এর পূজা করো। সমাজ তার একটা ধর্ম চালু হলো। এই করে করে 360টা দেবতার পূজা হতো কাবা ঘরে। আর সেই কাবা ঘর লাঠি দিয়ে নয়, তাড়া দিয়ে নয়, তরবারি দিয়ে নয়, হাতিয়ার দিয়ে নয়, রাসূলুল্লাহর আখলাক। রাসূলুল্লাহ যখন পৃথিবীর জমিনে আগমন হলো মা আমিনার আপনার ঘরে, তখন দেখা গেল কাবা ঘরের মূর্তিগুলো সব ঝুঁকে গেছে, গরদানটা ঝুঁকে আছে আমার রাসূলুল্লাহর দরবারের দিকে, বাড়ির দিকে। তার জন্য তো জামানার ইমাম, ইমামে আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত, 14 সদির শ্রেষ্ঠ মুজাদ্দিদ, মুজাদ্দিদ আযম, ইমামুল কালাম, কালামুল ইমাম বলেছেন, जिसके सेजदे को मेहराबे काबा झुकी, जिसके सेजदे को मेहराबे काबा झुकी, उन भावों की लताफत पे लाखों सलाम। যার তাজিমে কাবা ঝুঁকে, যার তাজিমে কাবার দেওয়াল ঝুঁকে, যার তাজিমে আপনার আরশ ঝুঁকে, তার তাজিমে গাছ ঝুঁকে, তার তাজিমে কায়নাত ঝুঁকে, যার তাজিমে জিবরিল এসে সেজদা করে, যার তাজিমে কায়নাত ঝুঁকে যায়, সে হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ, সে হলো আমিনার লাল, রহমাতাল লিল আলামিন, গরিবের গমগোসার, শাফায়াতের কান্ডার, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, সর্বজামানার সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর হাদিসটাকে, নবীর কথাকে কি বলে?
আরে জোরে বলেন না, হাদিস। জোরে বলেন, কি বলে? হাদিস। আল্লাহর কথাকে কি বলে? কোরআন। জোরে বলেন, আল্লাহর বাণী হলো কোরআন, নবীর বাণী। তাহলে এত ওয়াজ শুনে হাদিস আর কোরআন কাকে বলে জানি? যদি আপনাকে প্রশ্ন করে একটা বিধর্মী, আগে তোমাদের হাদিস কাকে বলে বলে ফোন করছি, বলবেন কোরআন কাকে বলে? যাকে কোরআন কোরআন করে চিল্লাচ্ছি, নারায়ে তাকবীর। এই দেখুন, এই নারায়ে তাকবীর আর নারায়ে তাকবীর এর দুটো মানে। নারায়ে তাকবীর এর মানে হলো আগুনের উৎস। দেখছেন মানে কত পার্থক্য? জুল্লুর রহমান, জুল্লুর রহমান মানে রহমানের অন্ধকার, জিল্লুর রহমান রহমানের ছায়া। দেখেছেন একটু জন্য ফারাক। নারে তাকবীর এর মানে হলো আগুনের উৎস, নারায়ে তাকবীর মানে আল্লাহর চিৎকার ধ্বনি। আর যেখানে আল্লাহর চিৎকার ধ্বনি হবে, আল্লাহ বলছে, আমি মহরম আলী রেজভী বলি নাই, আপনি যারা হাজি হজ করতে গেছেন দেখবেন কাবার দেওয়ালে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ। আরে জোরে বলেন, এটা আপনার জ্ঞান আছে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ পাশে আছে। আচ্ছা, আপনারা কালমা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আজানে শুনছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, মক্কাতে যাবেন গলিতে লেখা আছে মুহাম্মদুর রাসূলুল্লাহ, বাবে জিবরাইলে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ, মদিনাতে লেখা আছে বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ। আপনার প্রত্যেকটা জায়গায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মানে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নাই, মাবুদ নাই, ইবাদতের লায়েক নয়। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ বান্দা এবং রাসূল। জোরে বলেন রাসূল। তাহলে আল্লাহ যেখানে রাসূল সেখানে। দেখেন কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন বলছে রাব্বুল আলামিন, আমি হলো রাব্বুল আলামিন। আল্লাহ বলছেন এ হাবিব, এ আল্লাহ আপনি রাব্বুল আলামিন। আর নবীর ক্ষেত্রে বলছে রাহমাতাল লিল আলামিন। তাহলে যেখানে আল্লাহর রুবুবিয়্যাত আছে সেখানে মুস্তাফার রহমতিয়াত আছে, যেখানে আল্লাহর রহিমানা আছে সেখানে আপনার নবীর আপনার রহমানা আছে। তাহলে বোঝা গেল যেখানে আপনার মুস্তাফা, যেখানে খোদা সেখানে মুস্তাফা, যেখানে আজান আছে সেখানে নবী আছে, যেখানে নামাজ আছে সেখানে নবী আছে, যেখানে রোজা আছে সেখানে নবী আছে, যেখানে ইসলাম আছে সেখানে নবী আছে। তাহলে আমরা চিৎকার করে বলি নারায়ে তাকবীরের পরে নারায়ে রিসালাত দিতে হবে। আল্লাহ যদি আপনার থাকেন তো মুস্তাফাও আছে। এরা কিন্তু ইনকার করে নারায়ে তাকবীর নারায়ে রিসালাত বলে না। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ঘটনা বলবো, তারপরে বুঝতে পারবেন। তার আগে বলি, আমরা নবীর হাতে আপনার কোথাকে কি বলি?
জোরে বলেন, নবীর কথাকে আরো জোরে হাদিস বলি। আচ্ছা, হাদিসে মিথ্যা আছে নাকি? নবী মিথ্যা বলেন নাকি? কোরআন বলেছে নবীরা মিথ্যা বলেন নাই। হাদিস পাক কানজুল উম্মাল, তিরমিজি শরীফ আর মিশকাত শরীফ, আল আম্বিয়া মাসুমুন আনিল খাতা, নবীরা গুনাহ থেকে মাসুম। জোরে বলেন। তাহলে মিথ্যা বলা গুনাহ তো। আল্লাহকে জিজ্ঞাসা করি, লানাতুল্লাহি আলাল কাযিবিন, আল্লাহ বলছে যাদের মিথ্যা বলে তাদের প্রতি আল্লাহর লানত হয়, আল্লাহর জহমত হয়, আল্লাহর মানে অভিশাপ হয়। তাহলে মুস্তাফা কখনো মিথ্যা বলেন নাই, না ঈসা মুস্তাফা মিথ্যা বলে, না মুসা আপনার মিথ্যা বলে, না মুহাম্মদুর রাসূলুল্লাহ মিথ্যা বলে, না হযরতে আদম মিথ্যা বলে। কোন নবী মিথ্যাবাদী নয়, সব নবী সত্যবাদী। মুস্তাফা বলেছেন আপনার বুখারী শরীফের হাদিস বাবুল আতামার মধ্যে মুস্তাফা বলছেন যারা সকালে 7টা আজওয়া খেজুর খাবে, কটা? জোরে বলেন, আজওয়া খেজুর 7টা খাবে, যদি সে এক ফাইল বিষ খেলে বিষ আসর করবে না। জোরে বলবেন না? মুসলিম শরীফে বলা হয়েছে বাবুল আশরিবা, যদি কেউ 7টা খেজুর সকালে খায়, খাওয়ার পরে এক ফাইল বিষ খায়, বিষ আসর করবে না। একজন নাস্তিক মহিলা বলেছিল নবী মিথ্যাবাদী, এই হাদিসটা মানি না, প্রমাণ করতে হবে। তার জন্য একজন দাঁড়িয়েছিলেন আসরার রশিদ রেজভী বলে, আহলে সুন্নাতুল জামাত লন্ডনের একটা ব্যক্তি, একজন ইংল্যান্ডের ব্যক্তি, উনি প্রমাণ করেছিল নবী মুস্তাফা যেটা বলেছে হক, এর মধ্যে কোনো মিথ্যা নাই, এর মধ্যে কোনো ডুপ্লিকেট নাই। মুস্তাফা জানে রহমত ওটাই বলে, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ওয়াহিয়ু ইউহা। সূরা নাজম পারা নাম্বার 27, সূরা নাম্বার 57, আয়াত নাম্বার মানে 2-3। এই আয়াতের মধ্যে আল্লাহ নিজে বলেছেন আমার নবীকে আমি যেটা বলাই সেটা বলে। তাহলে বোঝা গেল মুস্তাফার বলা খোদার বলা, মুস্তাফার দেখা খোদার দেখা, মুস্তাফার চলা খোদার চলা, মুস্তাফার আপনার মানে দর্শন খোদার দর্শন, মুস্তাফার আপনার ছোঁয়া খোদার ছোঁয়া। বোঝা গেল মুস্তাফা যেটা বলে খোদা যেটা বলাই, তার জন্য তো জামানার ইমাম, ইমামে আজম, ইমাম আলা হযরত ফাজিল বেরেলি আলাইহি রহমত রিদওয়ান বলেছেন, वो जो जबा जिसको सब हर बात की कुंजी कहे उसकी नाफी हुकूमत पे लाखों सलाम। वो जबा वो दहन जिसको हर बात वही है खुदा, उसकी नाफी हुकूमत पे लाखों सलाम। মুস্তাফা যেটা বলে সেটা হয়, আর মুস্তাফা যেটা বলে সেটাই খোদা বলায়। জোরে বলেন।
তখন ওই আসরার রশিদ সাহেব বলেছিলেন, আমি চ্যালেঞ্জ গ্রহণ করলাম নাস্তিক মেয়ে, আমি চ্যালেঞ্জ গ্রহণ করলাম। উনি তো এক ফোঁটা নয়, 1 ml নয়, 5 ml নয়, 10 ml নয়, 100 গ্রামের একটা আপনার ইংল্যান্ডের সবচেয়ে উন্নত মানের বিষ ধরিয়ে দেওয়া হয়েছিল। উনি নিজে পান করে দেখিয়ে দিয়েছিলেন, আজ মুস্তফার বলি প্রমাণ করে দিল। এ তো গোলামানে মুস্তফা, এ তো রসুলের গোলাম ছিল, রসুলের চেহাতে আপনার বান্দা ছিল, রসুলের চেহাতে আপনার উম্মত ছিল, রসুলের চেহাতে আপনার ফিদাকার ছিল। তার জন্যই তো বলা হয়েছে আপনার গোলামে মোহাম্মদ, গোলামে মোহাম্মদ সর দেনে সে नहीं डरते, गुलामे मोहम्मद जान देने से नहीं डरते, अरे ये सर रह जाए ये कट जाए परवाह नहीं करते। মুস্তফা বলেছে বিষ আসর করবে না, খোদার কসম আমি গোলামে মুস্তফা বলছি, আমাকে এক কাতরা বিষ আসর করবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। সরকারে মদিনা কনফার্ম, সরকারে মদিনা কনফার্ম। হুজুর মুফতি মহরম আলী রেজভী সাহেব, হুজুর মুফতি মহরম আলী রেজভী সাহেব, নারায়ে তাকবীর।
এক ফোঁটা বিষ আসর করবে না। গোলামানে মুস্তফা মোহাম্মদের পরোয়া কোন আপনার মোহাম্মদের দিওয়ানা পরোয়া नहीं करते। ইমামে আলা বলছেন, बुलबुल को फूल शम्मा को परवाना चाहिए, बुलबुल को फूल शम्मा को परवाना चाहिए, हमको रसूल पाक की दीवाना चाहिए। ये तो दीवाना था, ये फिदा था, ये আপনার পাগল था। নিজে দেখিয়ে দিলেন এক ফাইল 20 ফাইল আপনার পান করার পরে রেজভী সাহেবের কাতরাও মাত্র একটু ঝিঝক হয় না। প্রকাশ্যে বলেছিলেন আল্লাহর কোরআন গাওয়া আছে, নবীরা সত্যবাদী। কুলু আলাইনা মামবাতানা মিন মারকাদিনা হাদা ওয়াদার রহমা ও সাদাকাল মুরসালুন। মুস্তাফা যেটা বলেছে এটা সত্য, কোরআন যেটা বলেছে এটাও সত্য, মুস্তাফা যেটা বলে খোদা বলে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত সিদ্দিক আকবর খলিফাতুল মুমিনিন, আমিরুল মুমিনিন, প্রথম খলিফা, নবীর চেহাতে আপনার গোলাম, নবীর চেহাতে রাসূল আপনার শ্বশুর, পিয়ারে মুস্তাফা দরবারে রয়েছেন। হে আবা বকর, হে আবু বকর, आओ फरमाइश हो सरकार फिदा काबिल। हम अगर बुलाते हैं तो साथ में आप रहते हैं तो মহরম সাহেব বলুন, ভাই সাহেব বলুন, হ্যাঁ, রসুলে পাকের চেয়ে 2 বছরের বড় আবু বকর ছিল। কয় বছরের? জোরে বলেন, 2 বছরের চাচা লাগে। নবী ডাকছেন আবু বকর, আবু বকর ইধার আও।
এ আবু বকর, ইতে এদার আবু বকর গেলেন, ফেদা কাবি উম্মি, দেখেছেন ভাষা দেখেছেন? বলছে আপনার পদতলে আমার বাপ মা কুরবান, চাচা বলবেন, 2 বছরের বড়, বলতে পারতেন মোহাম্মদ কি বলছেন? তিরমিজি শরীফ আপনার ইবনে মাজার হাদিস 215 নম্বর হাদিস। সম্মান করতে বলেছে কাদের? আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমদের সম্মান করো। আর কাদের? বয়স্ক লোক, পাকা দাড়িদের সম্মান করো। বুঝতে পেরেছেন? এদের সম্মান করো। আর ন্যায়পরায়ণ বাদশা যিনি হবেন, ইসলামী বাদশা, হক আদিল বিচার করে। वो तो फारूक आजम थे, उस्मान गनी थे, मौलाया अली थे, হযরতে আপনার সিদ্দিক আকবর ছিলেন, রাসূলুল্লাহ ছিলেন। এরা হক বাদশা, ওদের তাজিম করো। তিনটে ইল্লা মিন সালাস, এদের তাজিম করো, এদের সম্মান করো, আর বড়দের শ্রদ্ধা করো, বাচ্চাদের স্নেহ করো। রসুল পাক বলছেন আবু বকর, উনি তো বলতে পারতেন ভাতিজা বলো, মোহাম্মদ বলো, না, আবু বকর इसमें लिख के लाओ। क्या लिख के लाओगे? ला इलाहा इल्लल्लाह। बोलो क्या लिखोगे? আঙ্গুঠি, আঙ্গুঠিতে লিখ के লাও লা ইলাহা ইল্লাল্লাহ। আবু বকর নিলেন, যে সোনারের কাছে গেলেন, হুজুর একটু আংটি বানিয়ে দাও। মোহর বলেন না মোহর, সিলমোহর তখন ছিল, যেটাতে রাসূলুল্লাহর শিরমোহর লাগতো, বুঝা যেত রাসূলুল্লাহর চিঠি। এই মোহর থেকে আমাদের এখনো ভাষা, এটা ইসলামী ভাষা, এরা তৈরি করে না। তাহলে সিলমোহর লাগিয়েছে তো পঞ্চায়েত, এখন একটা ইংরেজিতে স্ট্যাম্প, হ্যাঁ হয়ে গেছে না? এটা ছিল সিলমোহর, ওইখান থেকে এসছে ইসলামের ইজাদ। রাসূলুল্লাহ ইজাদ করে, তার আগে কোন বাদশা, তার পূর্বে কোন আপনার বাদশা, তার পূর্বে কোন নবী আপনার করেন নাই সিলমোহর। রাসূলুল্লাহ করেছিলেন সিলমোহর। বলতে যাও মোহর তৈরি করো, কি আঙ্গুঠিতে করো লা ইলাহা ইল্লাল্লাহ। আবু বকর গেলেন, আসমানের দিকে তাকালেন, জমিনের দিকে তাকালেন, পূর্বে পশ্চিমে তাকালেন, আয়ে বায়ে তাকালেন, সারে জাহাঁ তাকালেন। আহা, सबसे आला वाउला हमारा नबी, सबसे बाला वाउला हमारा नबी, खुदा का दुल्हा हमारा नबी, मौला का प्यारा हमारा नबी। সেই মৌলার প্যারা ইয়া রাসূলুল্লাহ, আপনি তো লা ইলাহা ইল্লাল্লাহ আবু বকরকে ফরমাইশ করলেন। এই আবু বকর কুহাফার ছেলেদের ক্ষমতা নাই যে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লিখবে। আমি তো আসমানে দেখলাম, জমিনে দেখলাম, আরশে দেখলাম, কুরসিতে দেখলাম, লহে দেখলাম, মেহফুজে দেখলাম, লা আলাতে দেখলাম, মালায়ে আলাতে দেখলাম, মাহফুজে দেখলাম, জমিনে দেখলাম, তাহতুস সারাতে দেখলাম, লহের আপনার জান্নাতের গেটে দেখলাম, কেবাড়িতে দেখলাম, হুর ও গিলমানের পেশানিতে দেখলাম, সবের আপনার জায়গায় জায়গায় দেখলাম, কোন এমন জায়গা নাই। জিবরিল বলে अपना मोहम्मद की तलवा में वो जलवा देखा, जन्नत में ना जन्नत में ना जन्नत के गलियों में ये मोजा देखा जो मोहम्मद के तलवा में देखा। মোহাম্মদের তালুয়াতে এত মজা যে জান্নাতে পাওয়া যায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক। সিদ্দিক আকবর গেলেন, সোনারকে বলছে हम दुनिया में देख लिया, आखिरत में देख लिया, अर्श में देख लिया, इसमें लिखो ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর, জোরে বল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। लिख दिया, लिख दिया, बोले लिखो। सोनार ने ठीक है भाई लिख देंगे। जिब्रील अमीन आया, ইন্নাহু বাশারান সাবিয়া, জিবরিল মানুষের সকলে এলেন সোনারের পাশে। এ ভাই আমি বলছি, বলে কি বলো? बोले ये मैं गवारा नहीं करता, जहां नबी है तो सिद्दीक अकबर भी है, अगर घर में है तो सिद्दीक अकबर है, हजर में है तो सिद्दीक अकबर है, शजर में है तो सिद्दीक अकबर है, गारे में है সিদ্দিক আকবর আছে, পাহাড়ে আছে সিদ্দিক আকবর আছে, জঙ্গলে আছে সিদ্দিক আকবর, ঘরে আছে সিদ্দিক আকবর, কাবাতে আছে সিদ্দিক আকবর, সব জায়গাতে সিদ্দিক আকবর। এ সোনার এ শেখরা তুমি লিখে দাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আবু বকর খলিফাতুল্লাহ, সিদ্দিক আকবরের নাম লিখে দাও। রাসূলুল্লাহর দরবারে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে আংটি পেশ করেছে। রাসূলুল্লাহ আবু বকরকে জিজ্ঞাসা করছে, এ আবু বকর ये कैसे कर दिया, तुमको तो मैंने कहा तो ला इलाहा इल्लल्लाह लिखना, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি উম্মি, আপনার চরণ তলে আমার বাপ মা কুরবান হয়ে যাক। আমি আসমান জমিন, আমি আজকে আপনার লৌহ মাহফুজ দেখে নিলাম, জান্নাতকে দেখে নিলাম, হুর গিলমানকে দেখে নিলাম, কোন জায়গায় তো আপনার নাম রসুলের নামের পাশে আপনার ছাড়া নাই, সব জায়গায় তো অ্যাডজাস্ট, সব জায়গায় তো জয়েন্ট, সব জায়গায় তো মিলা, সব জায়গায় তো একসঙ্গে আছে। এ আবু বকর কুহাফার ছেলে कैसे छोड़ दे या रसूल अल्लाह, मैं लिख दिया। अरे तुम्हारा नाम क्या लिखा? जिब्रील आया या रसूल अल्लाह, आप तो सरदारुल अंबिया है, मैं सरदारुल फरिश्ता, फरिश्ताদের সরদার, ইমামুল মুরসালিন आप है, मैं সৈয়দুল মালাইকা है, আমি আপনার কাছে এসেছি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ये आपका साथी है। যখন আল্লাহ আপনাকে ছাড়ে না, আমি জিবরিল বললাম মোহাম্মদ নবীকে ছাড়ে না। জোরে বলেন। এই জন্য নামটা লিখে দিয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস দ্বারা প্রমাণ হয়, যেখানে নবীর নারা হবে সেখানে রাসূলুল্লাহর নারা হবে, যেখানে নবীর গুণগান হবে সেখানে রাসূলুল্লাহর নারা হবে, যেখানে আল্লাহর প্রশংসা হবে সেখানে রাসূলুল্লাহর প্রশংসা হবে। বান্দা তুমি দেখো না, দরুদ আপনার আল্লাহর জন্য, তো সালাম মুস্তাফার জন্য করা হয়েছে। নামাজের কোন আল্লাহর জন্য, সালাম মুস্তাফার জন্য, আজান আল্লাহু আকবার খোদার জন্য, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য। আরে খুতবা আপনার মেম্বারে আজান দিয়া হয় খোদার জন্য, খুতবা রাসূলুল্লাহ আপনার জন্য। তাহলে সব জায়গায় রাসূলুল্লাহ। তুমি कहां के खेती के मूली है छोड़ देते हो, जब होगा खुदा की बयान तब मुस्तफा का होना चाहिए। अरे वो तो मुस्तफा थे যে মুস্তফা তোমার জন্য সারা জীবন আপনার কেঁদে কাটিয়ে দিয়েছেন। কোন মুস্তফা? তার গোলামের আপনার কথা দেখুন, যে মুস্তফা রাস্তা চলেছেন, যে মুস্তফা হেঁটেছেন খেয়েছেন, যার ছায়া পড়তো না, যার ছায়া পড়তো না, সেই মুস্তফাকে চেনেন? যে মুস্তফা নিজে সারা জীবন উম্মতের জন্য কেঁদেছেন, সারা জীবন উম্মতের পাগল ছিলেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, জোরে জোরে লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হাত উঠা के লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
সোনাগড়িয়া যুব কমিটি, সোনাগড়িয়া যুব কমিটি, সোনাগড়িয়া যুব কমিটি, সরকারে মদিনা কনফারেন্স, সরকারে মদিনা কনফারেন্স, হুজুর কি আমদ, মারহাবা, হুজুর কি আমদ, নূরে নূর কি আমদ, সরকার কি আমদ, নারায়ে তাকবীর।
इसको उठाओ भाई। हाँ हाँ, देखिए আমি আপনাকে দাঁড়াতে বলেছি, এবারে বসে যান। হযরত দাঁড়িয়ে আছেন। হাদিস পাকে আমি।